ওমা, সন্তান আমার কাছে সমস্ত এক। আমার কাছে জয় যেমন বীরও তেমন, টু বি অনেস্ট। এবং আমি কখনোই কোনো সময় হ্যাঁ মানে ইলিটারেটের মতো বাচ্চাদেরকে নিয়ে কখনোই বাজে মন্তব্য করব না।
ঢালিউড কুইন অপু বিশ্বাস কতটা বড় মনের মানুষ এই ভিডিওটি দেখলে সেটা আপনারা পুরোপুরি জেনে যাবেন। সে জয় এবং বীরের যে গল্পটি বলবে সে গল্পটি আসলেই অন্যরকম, মন দিয়ে একটু শুনুন।
সো আমি ওদের দুই ভাইয়ের একটা খেলার মেমোরিজ বলি। সাকিবের ওখানে হচ্ছে ইয়ে আছে, একটা সাইকেলিং আছে, জিমের একটা সাইকেলিং আছে, হ্যাঁ হ্যাঁ এক্সারসাইজ করার।
আচ্ছা, আচ্ছা। ওই যে এক্সারসাইজ করার।
তো ওই সাইকেলিংটা তো একটু উঁচু, তো জয় তো আসলে বয়সের থেকে তো
জয় বীর দুজনেই দুই ভাই, কত ছোট অথচ সাইকেল নিয়ে তাদের যে মজার গল্পটি, গল্পটি কিন্তু আমার কাছে অসাধারণ লাগছে।
তুলনায় অনেক বড় লম্বা হয়ে গেছে।
বড়, হ্যাঁ, লম্বা।
আবার বীর আবার একটু বয়সের তুলনায় সিমিলার বাড়ছে। জয় যেমন খুব টাস টাস করে লম্বা হওয়া বেবি, ও সিমিলার ভাবে বাড়ছে।
হুম।
তো ওই জায়গা থেকে তো ও সিটে বসে, জয় সিটে বসে সাইকেলটা চালাতে পারছে, এখন বীরও সিটে উঠেই সাইকেল চালাবে।
অপু বিশ্বাস কথাগুলো বলছেনও খুব চমৎকার করে, তিনি আসলেই দারুণ করে কথা বলেন।
তো আমি জয়কে বললাম যে ও তো ছোট, তুমি তাহলে হ্যান্ডেলের দিকে বসে এইভাবে হও আর ও সিটে বসুক।
অ হ্যাঁ।
আর ও তার সিটে উঠতে পারছে না। পরে আমি ওকে কোলে নিয়ে, বীরকে কোলে নিয়ে সিটে বসাই দিছে। এখনো সিটে বসছে, ঠিক আছে, আর ও এখন জয়ের মতো প্যাডেল করবে।
বন্ধুরা, অপু বিশ্বাসের কথা বলার ধরন এবং হাত ঘোরানোর স্টাইলটা আপনাদের কাছে কেমন লাগে এটা আসলে কমেন্ট করে জানাবেন।
ওর পা তো একদম যাবে না।
এই নিয়ে এখন এই নিয়ে এখন তার মহা চিন্তা, সে কখনোই পেডালে পা দিবে, মানে কি যে একটা সিচুয়েশন। আর জয়ও আবার পেডালে পা দিবে না, তুমি সিটে বসছো মানে প্যাডেলটা আমার, সিট ওকে দিয়েছে, আমি প্যাডেল তো ওকে দিবে না।
জয়বীরকে কতটা ভালোবাসেন সমানভাবে সেটা বোঝা গেল কিন্তু।
না মানে এরা তো বাচ্চা, এরা তো অবশ্যই আল্লাহ তাআলা, এরা হচ্ছে গিয়ে এরা হচ্ছে ফেরেশতা।
হুম।
এদের মধ্যে বিভেষণ কথাবার্তা বলা মানে হচ্ছে শয়তানের থেকেও খারাপ আমি।
অপু বিশ্বাস আসলেই একটা পিওর সোল,
এদের তো প্রশ্নই আসে না। এবং আমি বললাম না যে এক চেয়ারে দুইজনকে হ্যান্ডেল করা আমার যে কি অবস্থা হয়ে গেছে। ও প্যাডেল ছাড়বে না আর ও দিবে, কিন্তু এ তো পাবেই না, সিট নামাইলেও পাচ্ছে না। মানে আমার ওই জিনিসটা মনে পড়লে আমার নিজেরই মাঝে মাঝে হাসি পায়।
আর এ কারণেই হয়তো তিনি ফিরে পেতে যাচ্ছেন তার পরিবার, তার সংসার, তার স্বামী, তার প্রেমিককে।
আসলে অ্যাজ এ মা সবসময় বাচ্চাদের ভালো চাই, ফাদার হিসেবে সেও ভালো চাই।
হুম।
প্রত্যেকটা বাচ্চার দিকে বাবা মার প্রথম যে লার্নিংটা থাকা দরকার যে তার ডেভেলপমেন্টটা প্রপারলি হচ্ছে কিনা।
হুম, হুম।
কি চমৎকার করে তিনি বলেছেন যে বাচ্চারা তো আসলে ফেরেশতা।
আসলে বাংলাদেশে যেহেতু শাকিব খান একাধারে এত বড় লেভেলের একজন সুপারস্টার, আমি এবং পারিপার্শ্বিক যে ঘটনাগুলো মাঝে মাঝে ঘটে থাকে এগুলো কিন্তু বাচ্চাদের ইম্পর্ট্যান্ট যে তাদের মাইন্ডে।
আমার কাছে অপু বিশ্বাসের এই ইন্টারভিউটা অসম্ভব ভালো লেগেছে, কারণ তিনি জয়বীর দুজনকে নিয়ে যে চমৎকার করে কথাগুলো বলে দিল সেটা অসম্ভব অসম্ভব সুন্দর। আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।